কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় অবতার হল বৃষ। শুক্রদেবের আশীর্বাদপ্রাপ্ত প্রথম অবতার মহারাশির দ্বিতীয় ভাবের অধিকারে বৃষ রাশির জন্ম। তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে এই বৃষ রাশি উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে। বৃষ রাশি হল শুক্রদেবের আশীর্বাদপ্রাপ্ত রাশি। তাই শুক্রদেব যেমন একাগ্র চিত্তে সব কিছু সৃষ্টিও করতে পারে, তেমনি তেজস্বী রূপে ধ্বংসও করতে পারে। সদা প্রকাশমানতা ও সর্বদা মাথা উঁচু করে সঠিক সিদ্ধান্তে এগিয়ে চলার প্রতীক হল বৃষ রাশি। শুক্রদেবের গুণধর্মী ও স্থির স্বভাবজাত বৃষ রাশি জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এগিয়ে চলে এই বৃষরাশি। অপরকে নিজের অধীনে রাখতে চায়, কিন্তু নিজে অন্যের অধীনে থাকতে ভালোবাসে না। এই রাশির মানুষেরা জীবনে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেয়। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর দু হাজার চব্বিশ বৃষ রাশির জীবনে কেমন ভালো মন্দ ঘটনার ফলাফল বয়ে আনবে, আজকের ভিডিওতে আমরা সেটাই জানাবো। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদিকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর দু হাজার চব্বিশ বৃষ রাশির জীবনে কেমনভাবে কাটতে চলেছে বা কেমন ভালো মন্দ ঘটনার ফলাফল বয়ে নিয়ে আসছে। বৃষ রাশি যেহেতু শুক্রদেবের আশীর্বাদপ্রাপ্ত রাশি, তাই মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই বৃষ রাশির মানুষেরা। বৃষ রাশির মানুষেরা ঘর, পরিবার, সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, আত্মীয় স্বজন বা বন্ধুদের জন্য বৃষ রাশির মানুষরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান এনারা পান না, বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির অমোঘ বিধান। বৃষরাশির মানুষরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসতে জানে। নতুন বছর দু হাজার চব্বিশে বৃষ রাশির জন্য এমন দশটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে আগামী দিনগুলিতে বৃষ রাশির মানুষেরা সঠিক দিশাতে পথ চলতে পারবে।
এবং এই ভবিষ্যৎবাণীগুলি করা হয়েছে দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, রাহুদেব এবং কেতু এই চারটি গ্রহ এবং ছায়া গ্রহগুলির অবস্থানের উপর ভিত্তি করে। কোনো রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমেই সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নেওয়া প্রয়োজন এবং যে সমস্ত গ্রহগুলি সব রাশিতেই বেশিরভাগ সময় ধরে অবস্থান করে থাকে সেই সমস্ত গ্রহগুলির রাশিগত অবস্থান বিচার জানা খুবই জরুরি। তাই আমরা প্রথমে বৃষ রাশির সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। প্রথমে জানব দেবগুরু বৃহস্পতি সম্পর্কে। দেবগুরু বৃহস্পতি প্রত্যেক রাশিতেই এক বছর করে অবস্থান করে। বৃহস্পতিদেব বৃষ রাশির সাপেক্ষে নবমভাবে অবস্থান করেছে এবং যেটা দু হাজার চব্বিশের মে মাস পর্যন্ত থাকবে। বৃষ রাশির সাপেক্ষে বৃহস্পতিদেব পঞ্চমপতি ও অষ্টমপতি হিসাবে রয়েছে। পঞ্চমপতি হিসাবে বৃহস্পতিদেবের নবমভাবে দৃষ্টি বৃষ রাশির জন্য খুবই সৌভাগ্যদায়ক ও শুভ ফলদায়ক হতে চলেছে। বৃষ রাশি অনুসারে বৃহস্পতি হল শুভ গ্রহ, কারণ বৃহস্পতি এখানে বৃষ রাশির পঞ্চম ত্রিকোণপতি। বৃহস্পতিদেব দু হাজার চব্বিশে বৃষ রাশির প্রথম, দশম এবং নবমভাবে অবস্থান করেছে। সেখান থেকে বৃষ রাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে, পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করেছে। তাই বৃহস্পতির পক্ষ থেকে বৃষ রাশির মানুষদের জন্য প্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ, তাই এই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনি এতদিন যে অসফলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনামাফিক কাজ করতে চাইছেন সেটা করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত দিকটা থেকে এবার আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে। তাই নিজের ক্রিয়েটিভিটি বা নিজের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে এবার, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের সাথেই রয়েছে। বৃহস্পতিদেবের পক্ষ থেকে বৃষ রাশির মানুষদের জন্য দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতিদেব আমাদের জ্ঞান, আমাদের প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, অর্থ, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, অর্থ ইনকাম, অর্থ সেভিংস, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছু বৃহস্পতিদেবের হাতে। তাই যতদিন বৃহস্পতিদেব বৃষ রাশির নবমভাবে ও ভাগ্যভাবে রয়েছে ততদিন বৃষ রাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি ভক্তি, শ্রদ্ধা, সেবা, এই সমস্ত কিছুতে ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে এই বৃষ রাশির মানুষদের। এবং অনেকে মামলা মোকদ্দমা ঘটিত কারণে ভীষণ চিন্তিত হয়ে পড়েছিলেন বিগত বছর থেকে, তাই তাদের জন্য বলে রাখি, তাদের সেই সমস্ত সমস্যার কিন্তু সমাধান হতে চলেছে। বৃহস্পতির পক্ষ থেকে বৃষ রাশির মানুষদের জন্য তৃতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃষ রাশির পঞ্চমপতি ও অষ্টমপতি বৃহস্পতি বৃষ রাশির নবমভাবে দৃষ্টি প্রদান করেছে। জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চ শিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতিদেব ভাগ্যভাবে বসেছে, উচ্চ শিক্ষার ভাবে শুভ দৃষ্টি প্রদান করেছে এই দু হাজার চব্বিশে। তাই এই সময় বৃষ রাশির তরুণ প্রজন্মের মানুষরা যদি উচ্চশিক্ষা বা কোনো গবেষণামূলক শিক্ষা বা যে কোনো শিক্ষার প্রতি মনোনিবেশ করে, তাহলে সেটা বৃষ রাশি বা লগ্নের জীবনে নতুন বা মজবুত ভাগ্য গঠনে সহায়ক হবে এবং উচ্চ শিক্ষা লাভের জন্য বা চাকরির সূত্রে অনেককে বাইরে বাড়ির বাইরে যাবারও সুযোগ আসতে পারে। সেটা আপনারা নিজেরা হন বা আপনাদের সন্তানরা, যেই হোক না কেন। বৃহস্পতির পক্ষ থেকে বৃষ রাশির মানুষদের জন্য চতুর্থ যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতিদেব পঞ্চম পতি হয়ে নবমে বসে নবম দৃষ্টি দিয়ে নিজের ঘর ধনুরাশিকে দেখছে। বৃহস্পতিদেবের মতো এমনই একটি নৈসর্গিক শুভ গ্রহের নবম দৃষ্টি অমৃত সমান। ধনু রাশি হল বৃষ রাশি ও লগ্নের পঞ্চম ভাব। পঞ্চম থেকে প্রেম, ভালোবাসা প্রভৃতি বিচার করা হয়। তাই যে সকল বৃষ রাশির মানুষেরা অনেক দিন ধরে নিজের মনের প্রেম নিবেদনের কথা বা ভালোবাসার কথা জানাতে চাইছেন, তাদের জন্য এই সময় দুর্দান্ত পজিটিভ সময় হতে চলেছে। তাই যতদিন পর্যন্ত বৃহস্পতিদেব পঞ্চম পতি হয়ে আপনার রাশিতে দৃষ্টি প্রদান করছে, সেই সময়ের মধ্যে আপনার প্রিয়জনকে মনের কথা বলে দিন। এই সময়ের মধ্যে মনের কথা বললে দেখবেন বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনাদের জীবনে নতুন অধ্যায় শুরু হবেই। এবং অনেকে বিবাহের জন্য দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করেছেন, বিবাহের কোনো সন্ধান আসছে না বা বিবাহের সন্ধান এলেও শেষ মুহূর্তে যে বিবাহ ভেস্তে যাচ্ছে, তাদের জন্য বলে রাখি, তাদের জন্য সময়টা কিন্তু এবার খুবই শুভ হতে চলেছে। এবং যারা বিবাহ বিচ্ছেদের কারণে নতুন জীবনসঙ্গীর আশাতে রয়েছেন, তাদের ক্ষেত্রেও বলে রাখি, যেহেতু বৃহস্পতিদেব এখানে পঞ্চম পতি হিসাবে আপনাদের রয়েছে, মে মাসের পর্যন্ত দৃষ্টি প্রদান করেছে, তাই আপনাদের জন্যও কিন্তু সময়টা ভীষণ শুভ হতে চলেছে। আপনারা সন্ধান করুন, অবশ্যই নতুন জীবনসঙ্গীর সন্ধান এবার পাবেন। বৃহস্পতির পক্ষ থেকে বৃষরাশির মানুষদের জন্য পঞ্চম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, যে সকল বৃষরাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুবই শুভ হতে চলেছে। তাই তাদের জন্য বলি, যেহেতু বৃহস্পতিদেব বৃষ রাশির সাপেক্ষে দু হাজার চব্বিশের মে মাস পর্যন্ত অবস্থান করছে, তাই এই সময়ের মধ্যে পরিকল্পনামাফিক সিদ্ধান্ত নিয়ে নিন, যা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। এবং যারা গাইনো সমস্যা সহ বিভিন্ন রকম গোপন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, বৃহস্পতির আশীর্বাদে তারাও শুভ ফল পাবেন। এবার বৃহস্পতির পক্ষ থেকে বৃষ রাশির মানুষদের জন্য ষষ্ঠ যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, যেহেতু বৃহস্পতিদেব বৃষ রাশির নবমভাবে দৃষ্টি প্রদান করছে, সেক্ষেত্রে আপনার ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনার কর্মের সার্বিক উন্নতি হবে। এতদিন যাবৎ আপনি নানা রকম চেষ্টা করেও কর্মহীন হয়ে পড়ছিলেন, কিংবা কারো ক্ষেত্রে কর্মসন্ধান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা কাজ ছেড়ে দেওয়ার কথাও ভেবেছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি সেই সমস্ত সমস্যার সমাধান হবে। যেহেতু এখানে বৃহস্পতিদেব নবমপতি তথা কর্মপতিভাবে বৃষ রাশিতে দৃষ্টি প্রদান করেছেন, সেহেতু বৃষ রাশির মানুষদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে যে বেহিসাবিভাবে বা অকারণে টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, টাকাটা এমন জায়গায় কাজে লাগালেন যেখানে কোনো লাভই হলো না, সেই দিকটা থেকে এবার আপনাদেরকে ভীষণভাবে বাঁচাবে বৃহস্পতিদেব। বৃষরাশির মানুষদের জন্য সপ্তম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, এবার আসা যাক রাহুদেবের কথায়। রাহুদেব এক একটি রাশিতে দেড় বছর করে অবস্থান করেন। বর্তমানে দু হাজার চব্বিশে রাহুদেব মীন রাশিতে অবস্থান করছে। সেখান থেকে বৃষ রাশির দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করার জন্য বৃষরাশির মানুষেরা ভুল খাদ্যাভ্যাসের কারণে শারীরিক কষ্টভোগের শিকার হতে পারেন। তবে এ সময় বা এই সমস্ত বিষয় থেকে আপনাদেরকে অবশ্যই সচেতন থাকা খুবই জরুরি। বৃষরাশির মানুষদের জন্য রাহুর পক্ষ থেকে অষ্টম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, অসংযত কথাবার্তার কারণে, ঝামেলার কারণে, গণ্ডগোলের সম্মুখীন বা ইগোর কারণে গণ্ডগোল হওয়ার সম্মুখীন বা সম্ভাবনা রয়েছে। এই সমস্ত বিষয়গুলির প্রতি বৃষরাশির মানুষদের একটু সংযত হয়ে থাকতে হবে। এবার আসি শনিদেবের কথায়। শনিদেবের পক্ষ থেকে বৃষরাশির মানুষদের জন্য নবম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, যারা এতদিন লোন নিয়ে চিন্তিত ছিলেন বা নানা কারণে লোন পরিশোধ করতে পারছিলেন না, তাদের জন্য বলে রাখি, তাদের এবার সেই সমস্ত সমস্যার সমাধান হবে এবং আপনাদের লোনের চাপও এবার ধীরে ধীরে কমবে। এবং যারা নতুন লোনের জন্য আবেদন করছিলেন তাদের কিন্তু সেই আবেদন মঞ্জুর নাও হতে পারে বা আবেদন মঞ্জুর হলে দেরি হতে পারে। এবার আসি কেতুর কথায়। কেতুর পক্ষ থেকে বৃষ রাশির মানুষদের জন্য দশম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, আপনারা যে কোনো দিক থেকে কিন্তু একটা প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে, যার দ্বারা আপনি লাভবান হবেন। সেটা বিষয় সম্পত্তি হোক, পৈতৃক সম্পত্তি হোক, অর্থ হোক, লটারি হোক বা যাই হোক না কেন, কিন্তু একটা প্রাপ্তি যোগ আপনাদের রাশিতে দেখতে পাওয়া যাচ্ছে। আপনার ভূমি, ভবন, বাহন, আপনার গাড়ি, বাড়ি, এই সমস্ত কিছুর দিক থেকে একটা শুভ সংকেত দেখতে পাওয়া যাচ্ছে।
তবে এখানে মনে রাখা প্রয়োজন যে প্রত্যেক বৃষ রাশির জীবনেই যে এমন ঘটনা ঘটবে এমনটা নয়, কারণ রাশি বৃষ হলেও প্রত্যেকের লগ্ন কিন্তু আলাদা আলাদা এবং জন্মকালীন গ্রহদের অবস্থানও ভিন্ন ভিন্ন রকমের। তবে astrology অনুযায়ী বেশিরভাগটাই সমস্ত কিছু বিবেচনা করেই এই প্রেডিকশানটা করা হয়েছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয়।